আপনার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ সেটআপ কিভাবে করবেন এবং আপনার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ এসেছে কিনা কিভাবে চেক করবেন, এই ভিডিওতে আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপ এবং ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ আপডেট দোনোটা জেনে নিতে পারবেন। তাই বলবো, এখনও যারা আমার চ্যানেলের সাথে যুক্ত হন না, এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন রাখতে পারেন, তাহলে আপনি পরবর্তী যে কোনো একটা ভিডিও শিক্ষণীয় শিখতে পারবেন। অনুরোধ, এখনই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করুন। সো চলুন ভিডিওটার সাথে, এই যে লক্ষ্য করে দেখুন, এটি আমার একটা ফেসবুক, এই ফেসবুকে আমি কন্টেন্ট মনিটাইজ সেট আপ করব। এখানে আমি প্রোফাইলে টাচ করছি SM Hasan. আপনারা চাইলে আমার ফেসবুকের সাথে যুক্ত হতে পারেন। আমি প্রফেশনাল ড্যাশবোর্ড, তারপরে কর্নারে মনিটাইজের উপরে টাচ করে দিচ্ছি, এই যে দেখুন। তারপরে একটু নিচে স্ক্রল ডাউন করছি, এই যে দেখুন এখানে কন্টেন্ট মনিটাইজ তালা আইকন আছে, এই যে তালাটা আছে। এখন আমি এটির উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর এখানে দেখুন সেট, এখানে সাইন আপ, আগে ছিল সেট আপ, আপডেটের পরে এখন আসবে সাইন আপ। যদি সাইন আপ আসে বুঝবেন আপনার কন্টেন্ট মনিটাইজ চলে এসেছে। সাইন আপের উপরে টাচ করে সাথে সাথে দেখুন এখানে আপনার কন্টেন্ট মনিটাইজ সেট আপ সম্পূর্ণ হয়েছে। এখন আমি এই গ্লাভটা অটো চলে এসেছে, এখান থেকে আমি কি দিয়ে ইনকাম করতে পারবো, photo, text, story, video, reels, আমি এগুলো থেকে এখন থেকে ইনকাম করতে পারবো, তারা দেখিয়ে দিয়েছে। এখন থেকে আমি ফটো ছাড়লেও এডিট হবে এবং ফটো ছাড়লেও সেই ফটোটা থেকে আমি ইনকাম করতে পারবো। এই যে দেখুন গ্লাভটা তারা দেখিয়ে দিয়েছে। যদি আপনার এখন সাইন আপ থেকে সেট আপ আসে বুঝবেন আপনার কন্টেন্ট মনিটাইজ চলে এসেছে। তবে একটা জিনিস লক্ষ্য করবেন, আমি একটাতে সেট আপ করেছি কিভাবে, অবশ্যই আমি এটা আগে পে অফ সেট আপ করে রেখেছিলাম, সেজন্য একটাতে এটি সেট আপ হয়ে গেছে। আপনি যদি পে অফ সেট আপ করে রাখতে চান ব্যাংক এবং 3 সার্টিফিকেট দিয়ে, আমার ভিডিও ছাড়া আছে, আগে আপলোড করে রেখেছি, অবশ্যই সেই ভিডিওগুলো একবার দেখে আসবেন, তাহলে আপনি পে অফ সেট আপ করবেন। তারপরে যখন সেট আপ করা শেষ কন্টেন্ট মনিটাইজ, এই যে লক্ষ্য করে দেখুন এখানে আমাকে লেখা আছে SM হাসানকে কন্টেন্ট মনিটাইজ অনুমতি দেওয়া হলো, অর্থাৎ এখন থেকে আমি ইনকাম করতে পারবো। এখন এটার উপর আবার টাচ করে দিচ্ছি, টাচ করে দেওয়ার সাথে এই যে লেখা দেখুন, এই যে সেই গ্লাভটা চলে এসেছে, কি কি থেকে আমি ইনকাম করতে পারবো। সো এতক্ষণ আমার ভিডিওর সাথে যারা এই পর্যন্ত দেখে নিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে শিক্ষণীয় ভিডিওর জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। পে আপ সেট আপ কীভাবে করবেন আমার ভিডিও ছাড়া দেখে আসবেন।